ইসলামের ইতিহাসে এমন একদিন আছে, যে দিনটি কোনো যুদ্ধের দিন নয়, কোনো বিজয়ের দিন নয়, বরং সীমাহীন কষ্ট, অপমান ও ধৈর্যের এক হৃদয়বিদারক দিন। সেই দিনের নাম তায়েফের দিন। মক্কায় আল্লাহর একত্বের দাওয়াত দিতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চরম নির্যাতনের শিকার হলেন, তখন তিনি আশায় বুক বেঁধে ভাবলেন, হয়তো তায়েফের মানুষ সত্য গ্রহণ করবে। সেই আশাকে সঙ্গী করেই তিনি হেঁটে হেঁটে পৌঁছালেন তায়েফে। তাঁর সঙ্গে ছিলেন তাঁর প্রিয় সাহাবী হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের নেতাদের কাছে আল্লাহর একত্বের দাওয়াত পেশ করলেন। কিন্তু তারা সে দাওয়াত গ্রহণ তো করলই না, বরং ইতিহাসে যার তুলনা খুব কমই পাওয়া যায় এমন নির্মম আচরণ করল। তারা শিশুদের, কিশোরদের ও দাসদের লেলিয়ে দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারা একের পর এক পাথর ছুঁড়তে লাগল। পাথরের আঘাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা রক্তে ভিজে গেল, জুতা ভরে গেল রক্তে। হয়রত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু নিজের শরীর দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢাকার চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত অতিরিক্ত রক্তক্ষরণ ও যন্ত্রণায় তিনি অচেতন হয়ে পড়লেন। একটি আঙুর বাগানে আশ্রয় নিয়ে সেই অসহায় অবস্থাতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুললেন। কিন্তু সেই দোয়া ছিল না প্রতিশোধের, ছিল না অভিশাপের। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই অভিযোগ করছি আমার দুর্বলতার, আমার অসহায়তার। তিনি কখনো বলেননি, এদের ধ্বংস করে দাও। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। তাঁর সঙ্গে ছিলেন পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চাইলে আমি এই দুই পাহাড় মিলিয়ে তায়েফবাসীদের চূর্ণ করে দিতে পারি। এটি ছিল প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় সুযোগ। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক। হয়তো তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে। এই একটি বাক্য মানব ইতিহাস বদলে দিয়েছে। যাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছিল, তিনি তাদের জন্য ধ্বংস চাননি, চেয়েছিলেন হেদায়েত। এটাই নবুয়তের সৌন্দর্য। এটাই রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত পরিচয়। আজ আমরা যখন কষ্ট পাই, অপমানিত হই, অবহেলিত হই, তখন তায়েফের দিন আমাদের শেখায়, প্রতিশোধ নয় ধৈর্য, অভিশাপ নয় দোয়া, রাগ নয় আল্লাহর ওপর ভরসা। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি মানুষের জন্য রহমতের সংজ্ঞা। আর সে কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রহমতুল্লিল আলামিন।
এই ঘটনার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ ছেড়ে ফিরে আসার পথে ছিলেন। শরীর ছিল ক্ষতবিক্ষত, মন ছিল ব্যথায় ভারী। তবুও তাঁর অন্তরে ছিল না কোনো ঘৃণা, ছিল না কোনো প্রতিহিংসা, বরং ছিল এক অদ্ভুত শান্তি, যে শান্তি আসে আল্লাহর ওপর পূর্ণ ভরসা থেকে। পথে ফেরার সময় তিনি থামলেন নাখলা নামক স্থানে। সেখানেই গভীর রাতে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। সেই নামাজ ছিল কষ্টে ভাঙা হৃদয়ের আর্তনাদ, আবার একই সঙ্গে ছিল আল্লাহর ওপর অটল বিশ্বাসের প্রকাশ। কুরআন তিলাওয়াতের সেই ধ্বনি শুনে জিনদের একটি দল ঈমান গ্রহণ করেছিল, যা প্রমাণ করে মানুষ না শুনলেও আল্লাহর বাণী কখনো বৃথা যায় না। এই তায়েফের ঘটনার পর দীর্ঘ সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রকাশ্যে দাওয়াত দিতে পারেননি। তাকে নতুন করে আশ্রয় খুঁজতে হয়েছিল। কিন্তু লক্ষ্য করুন, এই কঠিন সময়েই আল্লাহ তাঁর রাসূলকে ভেঙে দেননি, বরং ধীরে ধীরে প্রস্তুত করছিলেন আরও বড় দায়িত্বের জন্য। এর কিছুদিন পরেই ইয়াসরিব শহর থেকে লোকজন আসতে শুরু করল, যে শহর পরবর্তীতে মদিনা নামে পরিচিত হয়। তারাই আল্লাহর রাসূলকে আশ্রয় দিল, সাহায্যের হাত বাড়িয়ে দিল। তায়েফে যে দাওয়াত প্রত্যাখ্যাত হয়েছিল, মদিনায় সেই দাওয়াতেই ইতিহাস সৃষ্টি করল। এখানেই তায়েফের দিনের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে। অনেক সময় আমরা ভাবি সব দরজা বন্ধ হয়ে গেছে, অপমান, কষ্ট, ব্যর্থতা আমাদের ঘিরে ধরে। কিন্তু আমরা জানি না, আল্লাহ হয়তো ঠিক সেই মুহূর্তেই আমাদের জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তায়েফের কষ্টের পর হাল ছেড়ে দিতেন, তবে কি ইসলামের ইতিহাস এমন হতো? কখনো না। কারণ তিনি জানতেন, ফল দেওয়া তাঁর কাজ নয়, তাঁর দায়িত্ব শুধু চেষ্টা করা। তাই তায়েফের দিন আমাদের শেখায়, কখনো দাওয়াতের পথে অপমান এলে ভেঙে পড়তে নেই। যখন মানুষ দূরে ঠেলে দেয়, তখন আল্লাহ আরও কাছে টেনে নেন। যখন চোখের পানি ঝরে, তখনই আল্লাহর সাহায্য সবচেয়ে নিকটে থাকে। আজ আমাদের জীবনে যখন কেউ কথা দিয়ে আঘাত করে, অন্যায় করে বা অবহেলা করে, তখন তায়েফের সেই দিন আমাদের সামনে এক জীবন্ত উদাহরণ হয়ে দাঁড়ায়। আমরা কি প্রতিশোধ নেব, নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য ধরব? এই কারণেই তায়েফের ঘটনা শুধু একটি দুঃখের স্মৃতি নয়, এটি আশা, ভরসা ও ক্ষমার এক উজ্জ্বল দৃষ্টান্ত। যে দোয়া তায়েফের ময়দানে করা হয়েছিল, তা আজও আকাশে প্রতিধ্বনিত হয়, আমাদের জন্য শিক্ষা হয়ে, আমাদের জন্য পথনির্দেশ হয়ে। এবং এ কারণেই শত কষ্টের মাঝেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন, আল্লাহর ওপর ভরসা করলে কোনো কষ্টই চূড়ান্ত নয়।
শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন।